এটা ম্যাকপাই কবুতর নর, এইটা ভাই তিনশো টাকা হলে বিক্রি করে দেবো।
মাত্র তিনশো টাকায় ম্যাকপাই কবুতর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আর ফেব্রুয়ারি মাসের প্রথম হাট আজকে। তো আজকের হাটে বেশ কবুতর উঠছে, তো আপনারা চেষ্টা করবেন দুপুরের পরে এই হাটটা আসার জন্য। আর এই হাটের লোকেশনটা আপনাদের আরেকটু বলে দেই, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা পারুলিয়া যে গরুর হাট আছে, গরুর হাটের ঠিক পিছনে এই হাটটা বসে। সপ্তাহে একদিনই বসে, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা পরিচালনা হয়। তো এই হাটে এসে অথবা ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কবুতরগুলো নিয়ে যেতে পারেন। তো আজকের হাটে কি ধরনের কবুতর আছে আমরা দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বেশ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যে আপনার ভিডিও দেখেন, তো আজকে আমার কাছে অনেক ধরনের কালেকশন আছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে। আমি প্রথমে এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়স, আমি এক জোড়া প্রথমে যে জোড়া দেখাচ্ছি এটা শোকিং, কোয়ালিটি খুব সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। এটা রিংয়ের কিং, ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ফিস দাম চার হাজার পাঁচশো টাকা হলেই এই কত দূর সেল হবে। বিয়স, আর এক জোড়া রানিং কিং আছে, ব্লু কিং, এই জোড়াটা খুব সুন্দর কবুতর, কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা হলে সেল হবে। আর এক জোড়া সিলভার রেসার হোমার, রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আঠারোশো টাকা। এটা ফিস দাম বলে দিচ্ছি খালি। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। বিয়াস, এক জোড়া লাল সিরাজি আছে, এটা রানিং ডিম বাচ্চা করছে, এটা মিস কোনো মিসমার্কিং নেই, কবুতর খুব সুন্দর কবুতর, কোয়ালিটি খুব সুন্দর, পায়ে ফিদার সুন্দর। এই কবুতর দুটো অনলি দুই হাজার টাকা সেল হবে। আর এক জোড়া হলুদ কম্বা সিরাজি আছে, ও দেশের দেশের বাইরেতে দেখছেন, এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা করে সেল হবে। খুবই খুব সুন্দর কবুতর, দেখলে বুঝতে পারতেছেন কবুতরের গরম কেমন আছে। বিয়স, আর এক জোড়া লক্ষা আছে, রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করছে, কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা করে সেল হবে। আর আমাদের চ্যানেলটা জি ভাই, এখন কবুতরের দাম বাড়তি হয়েছে ভাই। আর একটা কথা বলি বারবারই, কবুতর দাম আগে ছাড়া অত্যন্ত কবুতর দাম বাড়তি হয়েছে এখন। বিয়স, আর এক জোড়া মুখী আছে, এটা আপনার রানিং ডিম বাচ্চা করছে, এই প্যাডটা অনলি এক হাজার টাকা হলে বিক্রি হবে, শুধুমাত্র এক হাজার টাকা বিক্রি হবে। বিয়স, আর এক জোড়া পারবেন গ্যাস হলে পারবেন, রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম অনলি নয়শো টাকা হলে সেল হবে। প্রবাস ভাইরা বেশি বেশি কমেন্ট করবেন আর সেল, আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। বেশ, আর এক জোড়া আছে পারবেন, দুই জোড়া আছে, দুই নম্বর জোড়াটা এটাও রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম অনলি নয়শো টাকা করে সেল হবে। বেশ, আর দুই জোড়া আমার কাছে গিরিবাস রানিং ডিম বাচ্চা করছে, এগুলো গ্যারান্টি আছে। আর কবুতর ভালো ফ্লাইং করছে, এ কবুতর ভালো মানের রেজাল্ট আছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে দুই জোড়া দুই পেয়ার আছে, নিতে পারবেন। এই পেয়ারের জোড়া অনলি নয়শো টাকা করে সেল হবে, শুধুমাত্র নয়শো টাকা করে সেল হবে। এক জোড়া দেশি কবুতর আছে, এটা মাসি কালার বলে, এটা চোখও লাল আছে, খুবই খুব সুন্দর কবুতর। এই পেয়ারটার দামটা চুয়াল্লিশ চারশো টাকা হলে সেল হবে। বিয়স, এই একটা সিঙ্গেল নর আছে মদ্দা, এ রিংয়ের কিং, এই কবুতর খুব সুন্দর কবুতর। এর দাম চাচ্ছি অনলি পনেরোশো হলে সেল হবে। খুবই সুন্দর কবুতর, এক পিস আছে আমার কাছে। কোনো ক্রেতার যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আজকে আমার কাছে অনেকগুলো কবুতর আছে, দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, মুখী কবুতর আছে, অনেক কবুতরও দেখালাম, খুবই সুন্দর মানে কবুতর। আর আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero.
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এই গিরিবাজ কবুতর, বুনো কবুতর, দেশি কবুতর, চন্দন কবুতর।
কত করে যাচ্ছেন ভাইয়া পিস জোড়া?
দেশি তো চলছে চারশো সাড়ে চারশো, গিরিবাজ পাঁচশো সাড়ে পাঁচশো, এরকম ভালো কোয়ালিটির গিরিবাজ।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এরকম দাম না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আসে।
প্রত্যেক হাটে আসেন ভাই? এই ঘিয়া চুল্লি এগুলো কত করে যাচ্ছেন?
ওই ওই একই, ও ছাড়া দুই একশো টাকা বেশি।
এটা কি সিরাজি না?
হ্যাঁ,
এর দাম কেমন চাচ্ছে এগুলো?
ওটা একটা সিঙ্গেল মদ্দা কবুতর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সিঙ্গেল নট.
হ্যাঁ, একটা ম্যাকপাইয়ের মদ্দা কবুতর আছে, ওটা তিনশো টাকা হলে দিয়ে দেবো।
ওটা কেমন চাচ্ছেন? ম্যাকপাই কবুতর মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, খুব। এটা ম্যাকপাই কবুতর নর,
কত যাচ্ছেন ভাই এটা?
এইটা ভাই তিনশো টাকা হলে বিক্রি করে। ওখানে কালদম গিরিবাজ আছে, রেস করা গিরিবাজ, আর সবুজ গলা গিরিবাজ আছে।
কত করে যাচ্ছেন ভাই জোড়া?
ও আটশো টাকা জোড়া বলছে।
আটশো টাকা করে জোড়া চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
ভাইয়ের নাম কি?
Mohammad Abdul Salam,
ভাই ফোন নাম্বারটা বলেন।
zero one double nine eight বাষট্টি অষ্টান্ন উননব্বই।
অবশ্য এই সাইডে কিন্তু বেশ ফ্যান্সি কবুতর আছে, এখানে জ্যাকোবিন আছে বেশ তিন চারটা কালারের, এখান থেকে আপনারা চয়েস করে কবুতরগুলো নিতে পারবেন। আর এই সাইডে দেখেন কিছু পোটার বল কবুতর আছে ব্ল্যাক কালার বিগ সাইজের, তো এখানে আপনারা জোড়া জোড়া মিলায় কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে পারুলিয়া যে গরুর হাট আছে, গরুর হাটের ঠিক পিছনে এই কবুতরের হাটটা বসে রবিবারে, সপ্তাহে একদিন বসে। এই সাইডে দেখেন বেশ রেসার কবুতর আছে, সিরাজি আছে। ইমরান ভাইয়ের কাছে আসলে এই কবুতরগুলো নিতে পারবেন। আর এই সাইডে দেখেন ড্যানিশ কিছু ভালো ভালো পেয়ারিং করা কবুতর আছে, এখানে বিউটি হোমার আছে একটা পেয়ার।
আর নিচেও কিন্তু বেশ কবুতর আছে। আসলে ইমরান ভাই বেশ হিউজ পরিমাণে কবুতর নিয়ে আসে, তো আপনারা এই পারুলিয়ার হাটে আসলে ইমরান ভাইয়ের থেকে কবুতরগুলো নিতে পারবেন। এই সাইডেও দেখেন সিরাজি কবুতর আছে অসংখ্য পরিমাণে। আর এই সাইডে আছে গিরিবাস, কালদম। গিরিবাস সেক্টরটা আলাদা করে রাখা হয়েছে এখানে। আর এখানেও বেশ কবুতর আছে। এখানে দেখেন আপনারা কালদম কবুতর চান অনেকে, গিরিবাস কবুতর, এখান থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। ইমরান ভাইয়ের কাছে আসলে এই কবুতরটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। অনেকে আপনারা গিরিবাস কবুতর চান, পাকিস্তানি কবুতর চান, তো এখান থেকে আসলে এই পারুলিয়ার হাটে আসলে এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। তো দর্শক আপনারা অনেকেই লক্ষা কবুতর নিতে চান, তো এই হাটে আসলে কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে বেশ সুন্দর সুন্দর কিছু লক্ষা কবুতর আছে, ফান্টেল আছে। তো বেশ কয়েকটা কালারের কবুতর এখানে আছে, ইউনিক কালারের কবুতরগুলো এখান থেকে নিতে পারবেন। দেখেন একেবারে রানিং পেয়ার। ভাই জোড়াটা কয় কয় টাকা চাচ্ছেন?
পনেরোশো টাকা ভাই।
এই রানিং জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে ভাই। আর এখানে দেখেন আরো কবুতর আছে, এগুলো ফ্যান্টেল নাকি?
সব সব ফাইনাল পনেরোশো টাকা জোড়া,
এখানে যা আছে সব পনেরোশো টাকা করে জোড়া।
যা আছে পনেরোশো টাকা জোড়া,
এটা পনেরোশো, এগুলো কি ভাই পনেরোশো টাকা করে?
সব পনেরোশো টাকা জোড়া যা আছে এখানে সব।
এই সাইডেও বেশ গিরিবাস কবুতর আছে, পারবিন কবুতর আছে, এখানে কালদম আছে, এই সাইডেও কবুতর আছে দেখেন। ভাই এ কত করে চাচ্ছেন জোড়া?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে পিস। এই সাইডেও কয়েকটা ফেন্সি কবুতর আছে, এখানে একটা শর্ট পেসের নর আছে, আর এখানে সিরাজি কবুতর আছে, কিং কবুতর আছে। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
আপনার বারোশো টাকা।
এই কিং দুটা চাচ্ছেন বারোশো, আর সিরাজি এই নটটা কত চাচ্ছেন? ছয়শো টাকা। শর্ট পেসের নটটা সাতশো টাকা পিস। এই পারুলিয়ার হাটে আসলে আপনারা এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। এখানে একটা রেসার আছে আর দুটা গিরিবাজ আছে, আর এই সাইডেও কিন্তু বেশ গিরিবাজ কবুতর আছে। এই সাইডেও বেশ ভালো মানের কিছু কবুতর আছে। এখানে ঘিয়াচুল্লি আছে একটা পেয়ার, এখানে লোটনের একটা পেয়ার আছে, খুব ফ্রেশ কবুতর। রেসার কবুতর আছে, ওখানে ড্যানিশ আছে। আসলে কবুতরের মালিক না, এভাবে দামটা আমি শিওর ভাবে বলতে পারতেছি না। তো সব থেকে ভালো হয় আপনারা যদি এই হাটে এসে কবুতরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়। তো দর্শক এই সাইডেও দেখেন আহ বেশ কবুতর আছে। আর এটা হচ্ছে সপ্তাহে একদিনই বসে, রবিবারে। এই সাইডেও দেখেন গিরিবাজ আছে একটা পেয়ার, এখানে চাচার কাছে কবুতর আছে। আর এই পিছনের সাইডটাতে আসলে আপনারা মুরগি, খরগোশ, পাখি এগুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে টিটি মুরগি আছে ছয়শো টাকা।
এখান থেকে যে জোড়াই নেই গিরিবাজ
হ্যাঁ, গিরিবাজ না দেশি না, সব পাঁচশো টাকা করে জোড়া নেবেন, গলে পাঁচশো টাকা করে জোড়া।
গড়ে পাঁচশো টাকা করে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
এই সাইডেও তো আছে,
ওই একই মাল, সব একই দাম।
প্রতি হাটে তো যান ভাই নাকি?
প্রত্যেক হাটে, কোনো হাট কিছু কামায়নি, প্রত্যেক হাটে আমি আছি। আমার নাম Sirajul, zero one seven two eight three eight eight seven two six.
এই সাইডে কিছু কেদারনাথ মুরগি আছে রানিং। যারা আপনারা কেদারনাথ মুরগি নিতে চান এই পারুলিয়ার হাটে এসে এই বাইরে থেকে কিন্তু মুরগিগুলো নিয়ে যেতে পারেন। আর যে আরো মুরগি আছে ওগুলো কিন্তু বের করা হচ্ছে দেখেন। এই নজরুল ভাইয়ের কাছে কিন্তু বেশ কবুতর পাখি আপনারা পেয়ে যাবেন। এই সাইডে দেখেন টার্কি টিটি মুরগি আছে, এখানে খরগোশ আছে, এখানেও বেশ পাখি টাকি আছে, কোয়েল পাখি আছে। আর এই সাইডেও বেশ কবুতর আছে। এই মুরগির এই পিছনের এই সাইডটাতে আসলে এই মুরগির পাশাপাশি কবুতর, এখানে কোয়েল পাখি, এখানে আরো কোয়েল পাখি আছে, এখানে মুরগি আছে, এখানেও বেশ কবুতর আছে।
সালাম আলাইকুম
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই, আজকে তার কিনে আইছি তিন সাইজের, একটা একটা এক মাস, একটা এক মাস।
তিন সাইজের নিয়ে আসছেন না? হম ভাই আজকে তো মুরগি টুরগি নিয়ে আসছেন ভালোই, যেহেতু গত সপ্তাহে তো ভিডিও দেওয়া হয়নি, ওইভাবে মালটাল ছিল না আপনার কাছে, সব সব বিক্রি হয়ে যায় না ভাই?
হ্যাঁ ভাইজান, মুরগি নিয়ে আইছি ভাইজান। হ্যাঁ ভাইজান, ছিল না গত সপ্তাহে সব পাইকারি সেল হয়ে গেছিল ভাই, ভাড়ার থেকে সেল হয়ে গেছিল। জি ভাই, আজকে ভাই রানিং তিথি মুরগি আছে, রানিং বেচেছি, আর এখন তিন পিস আছে, দুইটা মায়া একটা মোরগ।
হুম, কত যাচ্ছেন ভাইয়া?
অনলি আটশো টাকা পিস।
আটশো টাকা পিস
রানিং মুরগি, ডিম বাচ্চা মাসকের মধ্যে দেবে। অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বড় তার কি, অনেক এক কেজি প্লাস।
টার্কি মুরগি ভাইয়া না? একটু সাইজে বড়গুলো নিয়ে আসছেন, এতদিন তো এতদিন তো ছোট সাইজ গুলো আমরা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাজার টাকা জোড়া, এটা হলো এটা চোদ্দশো টাকা, চোদ্দশো, ভ্যাকসিন কমপ্লিট।
এটা চাচ্ছেন কত ভাইয়া? জোড়া চোদ্দশো টাকা, ভ্যাকসিন কমপ্লিট করা এগুলার। আর বড় কেমন হয় এগুলো তো আপনার বাসায় যেয়ে দেখানো হয়েছে যে কেমন কত কেজি হয়।
দেখা, হ্যাঁ দেখেন, এগুলো হলো আপনার নশো টাকা।
এটা নয়শো, এটাও টার্কি না?
হ্যাঁ এটা নয়শো, এর এক সাইজ ছোট তার কি।
এটার বয়স কেমন?
হ্যাঁ, আর তার কি আছে আপনার হোয়াইট সিলভার, এগুলো আপনার একদম সাড়ে সাতশো,
সাড়ে সাতশো, এটা নয়শো, এটা চোদ্দশো।
ওইটা নয়শো, চোদ্দশো।
তা যেরকম বয়সের নিতে চাই আপনি তো দিতে পারবেন।
দরদাম করা, হ্যাঁ জিরো থেকে দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো সাইজের, একটা সিলভার একটা হোয়াইট,
এটা কি কালার হবে ভাইয়া? একটা সিলভার একটা হোয়াইট।
হোয়াইট
ওই দরদামের কি কম বেশি সুযোগ আছে?
কম বেশি সুযোগ আছে ভাইজান।
হম, এখানে কয়টা কালার আছে ভাই?
এটা না তিনটা চারটা কালার আছে।
চারটা কালার।
হ্যাঁ, একটা খয়েরি, একটা সিলভার, একটা ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার এটা সাতশো করে থাকতেছে সব দাম।
হ্যাঁ, এটা হলো, এইটা বলে খয়েরি কালার। সাড়ে সাতশো টাকা জোড়া, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাই, পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট জোড়া প্রতি। হ্যাঁ,
খামার করতে চাই যারা এখান থেকে আপনার থেকে নিয়ে তো করতে পারবে।
আবার নিতে পারবেন, মেল ফিমেল কমে হান্ড্রেড পার্সেন্ট জোড়া করে দেবো আর কি, যে কটা চাই।
স্বাস্থ্য দেই সব নিয়ে চলে আসছেন আজকে
হ্যাঁ ভাইজান, একটা অর্ডার ছিল ভাইজান এগারো পিস, আপনার চ্যানেল থেকে অর্ডার দিচ্ছি, ওনার বাড়ি হলো নড়াইল।
নড়াইল।
হ্যাঁ, দশ পিস দিচ্ছি আর দুই পিস আছে।
কেমন কি যাচ্ছেন ভাই এগুলো?
অনলি পাইকারি প্রায় সাড়ে চারশো টাকা পিস,
সাড়ে চারশো টাকা পিস।
পিস কেজি পিস বিক্রি হয় ভাইজান।
কেজি হিসাবে বিক্রি হয় না পিস হিসাবে? যেটাই নিক সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা নিউ অ্যাডাল।
আর কি কি দিতে পারবেন ভাই? হাঁস টাস এগুলো?
না, হাঁস মুরগি আপনি কবুতর মুরগি, হাঁস মুরগির জগতে আপনারা যাই চাবেন না কেন ভাই, আমি সবই দিতে পারবো।
হুম
যদি কবুতরের বাচ্চা বাড়ি খাবার জন্য লাগে অনলি দেড়শো টাকা পিস, আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ ভাই নাম কি?
আমার নাম আলম, zero one seven four three one nine eight four six three.
হুম, নাম্বারটা বলে দেন। Saeed ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আবার কবুতর নিয়ে আসলেন বেশ।
হ্যাঁ, আজকেও অনেক কবুতর নিয়ে আসছি।
কি কি কালেকশন আছে ভাই আজকে?
আজকে গিরিবাজ আছে, আপনার সিরাজি আছে দুই সেট, রেসার আছে।
অনেক কবুতরই তো নিয়ে আসছেন ভাই, তো বেশিরভাগ সব বিক্রি হয়ে যায় কবুতর।
হ্যাঁ, অনেক কবুতর নিয়ে আসছি। হ্যাঁ, আপনাদের দোয়ায় সব বিক্রি হয়ে যায়।
তা দেখান আমাদের একটু কি কি নিয়ে আসছেন ভাই। প্রথমে কি দেখাচ্ছেন? এটা
এটা হচ্ছে আপনার কমলা, এটা পারবিন দেখাচ্ছি।
পারবেন
এই জোড়া আটশো টাকা চাচ্ছি,
আটশো টাকা জোড়া, দাম দর করার সুযোগ আছে?
জোড়া চাচ্ছি, সুযোগ আছে দাম দর করার।
কি কবুতর ভাই এই দুইটা?
এটা দুইটা গিরিবাজ কবুতর ভাইয়া।
গিরিবাজ কবুতর ভাই, বাজি আছে এগুলার?
জি, বাজি আছে এবং ওড়ার গ্যারান্টি আছে।
কত যাচ্ছেন জোড়া?
এই জোড়া চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা চাচ্ছেন।
জি, এই দুইটা আপনার দেশি, দাম চাচ্ছে সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দরা দাম করার সুযোগ আছে।
বলেন। দেশি কবুতর সুযোগ আছে। এই গিরিবাজ গুলো কেমন চাচ্ছেন দাম?
ওই সাড়ে তিনশো চারশো এইগুলো ওর একটা আছে, আর আটশো টাকা দাম।
আটশো টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী দাম, যেরকম কবুতর সেরকম দাম।
জি, কোয়ালিটি হিসাবে দাম, যেমন কোয়ালিটি তেমন দাম।
এই রেসার কত করে চাচ্ছেন এগুলো?
রেজা রেসার আপনার বারোশো টাকা চাচ্ছি।
বারোশো টাকা করে চাচ্ছেন জোড়া।
জি,
আর সিরাজি কত যাচ্ছেন?
সিরাজের দুই সেট চাচ্ছি তিন হাজার।
তিন হাজার দুই সেট।
জি,
ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদ,
হুম, নাম্বারটা বলে দিন।
zero one nine one five two double one one zero eight.
দর্শক এই সাইডে দেখেন বেশ সুন্দর দুইটা মাল্টেস কবুতর আছে। ভাই এটা বাচ্চা নাকি? কত যাচ্ছেন ভাই জোড়া? দেখেন মাত্র বারোশো টাকা চাচ্ছে ভাই এই রেড কালারের এই বাচ্চা দুইটা। আর এইখানে দেখেন মুরগির বাচ্চা আছে, ফেন্সি মুরগি, এখানে সিল্কি আছে একটা। আর এখানে দেখেন ব্রাহ্মা নাকি ভাই, এটা কি মুরগি ভাই? ক্রসিং না? এই সাইডেও কিন্তু বেশ কবুতর মুরগি, এই সাইডে খরগোশ আছে একটা। ভাই কত যাচ্ছেন দাম? মাত্র আড়াইশো টাকা। তো দর্শক আজকের কবুতরের হাটটা তো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাট হচ্ছে সপ্তাহে একদিন বসে, রবিবারে। আপনারা এই হাটে এসে কবুতর নিলে সব থেকে বেশি ভালো হয়। আর এই পিছনের এই সাইডে হচ্ছে গরুর হাট, গরু ছাগলের হাটটা পিছনের সাইডে পাবেন। আর ওই সাইড দিয়ে চলে আসলে সোজা এই কবুতরের হাটটা পাবেন। আর লেনদেনের ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে সতর্কতার সাথে লেনদেনটা করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্বে লেনদেনটা করে নেবেন। আর আজকের কবুতরের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। বেশ কবুতর উঠছে এখানে, দেশি কবুতরের পাশাপাশি ফেন্সি কবুতর, তাছাড়া পাখি আছে, মুরগি আছে, বিভিন্ন রকমের কবুতর আপনারা এই হাট থেকে নিয়ে যেতে পারবেন।
আর এই হাটের লোকেশনটা কিন্তু সাতক্ষীরা জেলা, আপনারা এখানে হাটটা চিনেন না। আর যেহেতু এখনো দুপুর টাইম, তো অনেক ব্যাপারী আসতেছে কবুতর বিক্রি করার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকেন। আজকে ভিডিও এখানে শেষ করতে, চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, বাই।